আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কি অবস্থা, কেমন আছেন? আজকে সকালে নাস্তা করার মতো কিছুই ছিল না, তাই একটু বসে বসে একটু পিঠা বানানোর ট্রাই করতেছি, বড়া পিঠা। কে কে খাবেন বড়া পিঠা কমেন্ট করে জানাবেন। আর আমার ফেসবুকটা সবাই একটু সাবস্ক্রাইব করবেন। এখন দিতেছি কিশমিশ। কিশমিশ দিলে একটু বেশি ভালো লাগে, আমি এটার জন্য কিশমিশ দিই বড়া পিঠার সাথে। আমার অনেকে নিয়ে এটা নিয়ে হাসাহাসি করে, ঠিক আছে। তারপরে দেওয়া হবে ডিম। ডিম অনেকগুলো দিছি, তাতে ডিম দিয়েই গোলা হয়েছে, পানি দেওয়া হয় না এখানে, ঠিক আছে। এখানে অনেকগুলোই ডিম দেওয়া হয়েছে।